নিম্নচাপের জেরে বৃষ্টিতে পুরুলিয়া জেলার গ্রামাঞ্চলের পথঘাট বহু জায়গা জলার অযোগ্য হয়ে পড়েছে। জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়ে সুরাহা না মেলায় বহু জায়গায় গ্রামবাসীরা নিজেরাই পথকে চলার উপযোগী করার চেষ্টা করছেন। ঝালদা এক নম্বর ব্লকের ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের পাটঝালদা গ্রামে জল জমার সমস্যা দেখা দিয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো হলেও স্থায়ী সমাধান মেলেনি।
কি বলে কেন, এখানে আমাদের মেম্বার প্রধান, এখানে মানুষ নাই, মদ খায় ঘুমাই থাকছে। প্রধানকে অফিস যায় এখনো বলছি, হ্যাঁ গ্রাহ্য করছে না। আমরা গরিব লোক, পাড়ায় জল ঢুকে ঘরে এনতেন সব ইয়া ইয়া ক্ষতি হয়ে যাচ্ছে বলে বলে আমরা থেকে যাচ্ছি। তখন আমরা সব পাড়ার এখানেই মানে ঘরে ঘরে চাঁদা পাতা এই সকল করে এখানে আমরা এখানে ব্যবস্থা করছি।
এন্ট্রেন্সটাইতেই এই অবস্থা, তো আমরা কিভাবে থাকবো?
সামনে আরও অনেক অনেক গ্রাম আছে, সব যত গ্রামগুলো আছে সবারই পারাপার হতে অসুবিধা হচ্ছে এবং যারা রাস্তায় পারাপার হচ্ছে গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্টও হচ্ছে, অনেক অনেক জল ভরে যায় এবং সামনে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতেও জল ঢুকে যায়। আমরা সমস্যার সমাধান জানিয়েছিল এবং সেক্রেটারি সাহেব এসেছিলো এখানে, সেক্রেটারি সাহেব দেখে গেছিলো, সেটার জন্য বলছিল কাজ করবো। তো আমরা তো ও, তার জন্য অপেক্ষা করতে পারছি না, ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে, অনেক সবার জিনিসপত্র ভিজে যাচ্ছে। তার জন্য আমরা নিজেরাই সবাই উদ্যোগ নিলাম যে আমরা গ্রামের লোক, পাড়ার লোক, আমরা নিজেরাই এটা হাত লাগাবো।